কোন প্রাণীর শরীরে বাচ্চা রাখার থলে আছে? অপশন এ চিতাবাঘ, option B kangaroo, option C উট, অপশন ডি জেব্রা। সঠিক উত্তর অপশন বি ক্যাঙ্গারু। পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী কোনটি? অপশন এ কুকুর, অপশন বি গাধা, অপশন সি শিয়াল, অপশন ডি কচ্ছপ।
উত্তরটি জানার আগে ভিডিওটিতে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও দেখার জন্য।
সঠিক উত্তর অপশন সি শিয়াল। কোন প্রাণীর রক্ত সাদা? অপশন এ সাপ, অপশন বি ফড়িং, অপশন সি প্রজাপতি, অপশন ডি টিকটিকি। সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে বলুন।